কণ্ঠশিল্পী শাকিলা জাফর যেভাবে শাকিলা শর্মা হলেন জানলে অবাক হবেন। বাংলাদেশের স্বনামধন্য কণ্ঠশিল্পী শাকিলা জাফর। ভারতীয় কবি রবি শর্মাকে বিয়ের পর শাকিলা জাফরের নতুন নাম হয়েছে শাকিলা শর্মা। ভালোবেসে তারা দুজনে মিলে ঘর বেঁধেছেন। দুজনের প্রেম নিয়ে আবারও মুখ খুলেছেন শাকিলা জাফর। তিনি জানিয়েছেন, কোনো ক্যালকুলেশন করে প্রেমে পড়িনি, ভালোবাসা অন্ধ, বলে কয়ে আসে না। কখনোই ভাবিনি আমি আবারও বিয়ে করব, আবারও সংসার হবে আমার। হঠাৎ করে জীবনে ভালোবাসা চলে এসেছে। একজন চমৎকার মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, তার নাম রবি শর্মা। প্রেমে পড়ার পর ক্যালকুলেশনের বিষয়টা চলে এসেছে। তিনি একজন কবি, অনেক গুণের অধিকারী। প্রতিনিয়ত তার কাছ থেকে শিখতে পারছি। উল্লেখ্য, গত বছর তারা দুজন বিয়ে করেন। দুই হাজার তেরো সালে একটি অনুষ্ঠানে রবি শর্মা ও শাকিলার পরিচয় হয়। পরিচয় থেকে একে অপরকে জানাশোনা, এরপর ভালো লাগা, আর তারপরেই দুজনের ভালোবাসার শুরু। রবি শর্মা পেশায় একজন তড়িৎ প্রকৌশলী হলেও তিনি এখন কর্পোরেট জগতের মানুষ। তবে তার বড় পরিচয় তিনি একজন কবি। নিয়মিত তিনি কবিতা লেখেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।